ফর্মের তুঙ্গে থাকা Saif Hasan আর ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার Shakib Khan দুজনেই নিজের জায়গায় আছেন ফর্মের তুঙ্গে। এবার আবার জুটি গড়লেন একসাথে, যেন সুপার ডুপার হিট কিছুই আসতে যাচ্ছে আগামী বিপিএলে। দু হাজার পঁচিশ সালের আবুধাবি টি টেন লিগ শুরু হবে নভেম্বরের মাঝামাঝি। সেই প্রতিযোগিতায় এ বছর জায়গা পেয়েছেন বাংলাদেশের ওপেনার Saif Hasan. অ্যাসপিন স্টেলিয়ন্স তাকে দলে তুলে নিয়েছে। তবে আয়ারল্যান্ড সিরিজ সামনে থাকায় পুরো টুর্নামেন্ট খেলার ছাড়পত্র তিনি পাননি। বিসিবি তাকে অর্ধেক সময়ের এনওসি দিয়েছে। আর এ কয়েকটি ম্যাচই তার কাছে আয়ারল্যান্ড সিরিজের প্রস্তুতি হিসেবে বেশ কাজে দেবে বলে মনে করেন তিনি। Bangladesh Ireland T twenty series শুরু হবে সাতাশ নভেম্বর চট্টগ্রামে। দ্বিতীয় ম্যাচও একই ভেন্যুতে হবে দুদিন পর। শেষ ম্যাচটি আয়োজন করা হবে মিরপুরে দুই ডিসেম্বর। সিরিজের আগে বিসিবির ক্যাম্পে অনুশীলন করে নিজের আত্মবিশ্বাস আরও পোক্ত করেছেন সাইফ। বাবুল, সোহেল এবং সালাউদ্দিন এই তিন কোচের সঙ্গেই তিনি কাজ করেছেন। পাশাপাশি মস্কোতে অতিরিক্ত প্র্যাকটিসও করেছেন তিনি। তার মতে, খেলোয়াড় হিসেবে উন্নতি করতে হলে নিজেকে নিজের কোচ হয়ে উঠতে হয়। দীর্ঘ সময় জাতীয় দলে উপেক্ষিত থাকার পর নেদারল্যান্ড সিরিজ দিয়ে এ বছরেই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসেন তিনি। প্রায় দু বছরের বিরতির পর তার এই প্রত্যাবর্তন ছিল অসাধারণ। ওয়ানডে অভিষেকের পর থেকেও ধারাবাহিক পারফরমেন্সে নিজের জায়গা আরও শক্ত করেছেন তিনি। তবে সাইফের দাবি, এখনও তার বেশ কিছু দুর্বলতা রয়েছে। তাই অতীত বা ভবিষ্যতের চিন্তা বাদ দিয়ে প্রতিটি ম্যাচে নিজের শক্তিটুকু কাজে লাগানোর চেষ্টা করেন। এদিকে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো শততম টেস্ট টানতে যাচ্ছেন মুশফিকুর রহিম। তরুণদের জন্য মুশফিক কত বড় অনুপ্রেরণা তা বলতে গিয়ে সাইফ জানান, তার পরিশ্রম ও কাজের নীতি সকলের জন্যই এক ধরনের পথ প্রদর্শক। জিমে দেখা হওয়ার পরও তিনি মুশফিককে শুভকামনা জানিয়েছেন এবং আশা ব্যক্ত করেছেন যে মুশফিকের মাইলফলকটি সুখকরভাবেই শেষ হবে। অন্যদিকে এবারের বিপিএল এর নতুন রঙে দেখা যাবে সাইফকে। আগের মৌসুমে রংপুর রাইডার্সে খেললেও এবার খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। ঢাকার মালিকানা এবারও রয়েছে জনপ্রিয় অভিনেতা Shakib Khan এর হাতে। গত বিপিএলে দল ভালো করতে না পারলেও সাইফকে দলে নেওয়ার পর তার সঙ্গে কথা বলে শুভকামনা জানিয়েছেন Shakib Khan. এশিয়া কাপে তার ব্যাটিং ছিল নজরকাড়া। চার ম্যাচে একশো আটাত্তর রান, সাথে দুটি অর্ধশতক। আফগানিস্তান সিরিজেও ভালো খেলেছেন তিনি। ফ্রাঞ্চাইজি লিগে বাংলাদেশের খেলোয়াড়দের অংশগ্রহণ বাড়ানোর গুরুত্ব নিয়েও কথা বলেন সাইফ। তার মতে, আফগান খেলোয়াড়দের মতো নিয়মিত বিদেশি লিগে খেলতে পারলে বাংলাদেশি ক্রিকেটারদের মান আরও বাড়বে। রিশাদ হোসেনের পিএসএল এর সাফল্যের উদাহরণও টেনে এনেছেন তিনি। সব মিলিয়ে Saif Hasan এখন চরম আত্মবিশ্বাসী ছন্দে আছেন। নিজের খেলাকে আরও উন্নতি করে দলের জন্য কার্যকর হতে চান তিনি, হোক তা বিপিএল এর Dhaka Capitals কিংবা আন্তর্জাতিক ম্যাচ। নিজের ক্রিকেট খেলা এনজয় করা, মন থেকে কিছু করা নিশ্চয়ই অন্যের ভেতরটাই স্পর্শ করে। ডেডিকেশন আর প্যাশন একত্রিত করে লিগ হোক বা জাতীয় দল, সাইফ ছুটে চলুক আপন গতিতে। মেহেদী হাসান, khelar pata।